প্রিয় দর্শক, ইতিমধ্যে অবগত আছেন আপনারা এই চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন, কিছুদিন আগে আমি বলেছিলাম ভারত bangladesh অথবা ভারত চীন অথবা ভারত পাকিস্তান, এই তিন দেশ থেকে কোনো না কোনো এক দেশের সাথে ভারত লেগে যাবে এবং যুদ্ধ অবস্থা সৃষ্টি হবে। এখন তিন দেশের মধ্যে থেকে এক দেশ পাকিস্তানের সাথেই সেটা শুরু হয়েছে, যে পাকিস্তানের থেকে জন্ম থেকেই সূত্রমি শুরু হয়েছিল, আর সেই সূত্র জেনে আবার যুদ্ধে রূপান্তরিত হয়েছে। আর এটা নিয়ে হয়তোবা পাকিস্তান থেকে একটি চক কষেছে, এই হামলার সুযোগ তারা খুঁজে কূপ দিয়েছে, সুযোগ বুঝে কূপ দিয়েছে আমরা মনে করব। কেননা ইতিমধ্যে ভারতের সাথে bangladesh এর সম্পর্ক ভালো নেই, আর সম্পর্ক কিন্তু bangladesh এর সাথে পাকিস্তান ভালো করে ফেলেছে। আর ওইদিকে চীনের সাথে কিন্তু ভারতের সম্পর্ক নেই। ভারত এবং পাকিস্তান, bangladesh এবং পাকিস্তান দুই দেশ কিন্তু চীনের সাথে ভালো সম্পর্ক করে ফেলেছে। মূলত বোঝাই যাচ্ছে যে ট্রাম্প এবং মোদির যে বন্ধুত্ব ছিল সেটাও কিন্তু ফাটল সৃষ্টি হয়েছে প্রবাসীদেরকে পাঠিয়ে দেওয়াকে কেন্দ্র করে। আর এই সুযোগটা